না, এই পাশে যান।
আচ্ছা ছবি আমি নিব নে।
ও এই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে
এই পাশে সুন্দর হইব। যান, মাঝখানে যান, আপনি যান। ইমরান, আসো আসো, সবাই আসো, সবাই সবাই সবাই।
হ্যাঁ
আচ্ছা, একটা একটা করে না, এটা ইমরান একটা। হ্যাঁ,
বড় একার।
আমি ছবি দেই, ছবি ছবি।
ভাই না, এদিকে আও।
ছবি তোলার লোক আছে ভাই।
মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে।
আরে না না, যে যে উঠাবে না।
ঠিক আছে। এই, আপনি তো এদিকে আন, তাহলে আপনি এদিকে আন।
ওইদিকে যান, ওইদিকে
এক মিনিট।
অনেক
এদিকে আন, এদিকে আন।
কেমন হয় নেবেন না?
কেক কাটা না, হ্যাঁ, আইবো না, আমি কই কেক কাটার সময় এই যে ভিডিও আমি দেখাই, এই যে কেক কাটার সময় আপনি এই যে আমি দিয়ে রাখছি।
আজকে আমার Thank you, thank you. আজকে সালমান ভাই যারা সালমান ভাইকে অমর করে রেখেছে,
এই যে, ঠিক আছে? আপনি এভাবে টিপ দিবেন।
বাইরে যান।
এখানে যারা আছেন পাশাপাশি সারা দেশের কোটি কোটি
কেক কাটার সময় মানে খালি টিপ দিবেন, এই যে লালটা টিপ দিবেন।
সালমান ভাইকে অমর করে রেখেছে।
তারপরে আবার ছবি তোলাবেন যখন এই ভিডিও শেষ পরে আমি আপনি খালি এবার এভাবে টান মারি, টান মারবেন যাবো দেখছেন?
আসলে, সালমান ভাইয়ের এই ভক্তদের আমি অনেক বেশি অনুপ্রাণিত হচ্ছি এবং আসলে সারপ্রাইজ।
এই যে এমনি, ঠিক আছে, এই যে এমনি।
শুভ জন্মদিন।
আর আইলো, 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 দাঁড়ান।
মোমবাতি,
এই মোমবাতি আছে?
মোমবাতি আছে,
মোম লাগে না।
ওই আমার একটু, আমি ছোট মানুষ, সামনে দেখি।
আমি তো ছোট লম্বা মানুষ। ওই ভাই, আপনি পিছিয়ে গেলেন।
না, ছবি
এক কোনাতে ঢুকতেন তো। ওই সামনে ঢুকেন।
ভাই, ভাই, ভাই।
হ্যাঁ,
লম্বা লম্বাই আছে।
ইমরান ভাই তো ব্যস্ত হয়ে যায় নিয়ে।
ঠিক আছে।
এই মামুন ভাই কিছু বললেন, ফয়েজও কিছু বললো।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি আমি একটু বলি যে আজকে এখানে আমি একদম সিরিয়াল থেকে যাই। ইমরান হাসু, যে আমার খুবই স্নেহের ছোট ভাই এবং আমার আমি তাকে নিয়ে গর্ববোধ করি এই জন্য যে সে আমাদের বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির যেরকম সদস্য, সে কিন্তু এখন বাংলাদেশ অ্যাক্টরস ইকুইটি, যেটা টেলিভিশন মিডিয়া অভিনয় শিল্পী সংঘের সর্বোচ্চ ভোটদারি আমার ছোট ভাই, সে আছে এখানে।
এই, আপনি কেন?
রুমিও একদম চলচ্চিত্রের যাত্রা শুরু থেকে আমার পাশে সবসময় ছিল। এখানে ভাইয়ার নাম হচ্ছে রফিক, রফিক ভাই আছেন, এখানে ফয়েজ ভাই আছেন, মামুন ভাই আছেন, এখানে হ্যাঁ হ্যাঁ সালমান শাহ ভাই আছেন, হ্যাঁ ওয়াহিদ ভাই আছেন, আমার ছোট ভাই চাইপাই আনোয়ার ভাই, হ্যাঁ কামাল ভাই, মানে এখানে তারপরে তো আমার যাদের মানে সালমান ভাইয়ের সঙ্গেই কাজ করা মানুষ, যাকে বলা হয় বুম জামাল ভাই, এখানে এই যে আমার আরেক ভাই আসছে। এখানে ক্যামেরার পিছনে আমার আমাদের অফিসের স্টাফ জামান ভাই থেকে শুরু করে আপুর নামটা কি?
আমার নাম সুইটি।
সুইটি আপু আছে। যাক, আসলে আমি তো জন্মদিন কেক কাটি না বা এই ধরনের কোনো উদযাপন আমি করি না, কিন্তু আসলে আমার জন্য অনেক বড় সারপ্রাইজ, এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। যেমন ইমরান হাসু, রুমিও, তারাও একটা কেক নিয়ে আসছে। পাশাপাশি এই মানুষগুলো যাদেরকে আসলে আমরা দেখছি, যারা দীর্ঘ উনত্রিশ বছর এই যে সালমান ভাই আমাদের মাঝে নেই, কিন্তু সালমান ভাইয়ের সে ভালোবাসা, সালমান ভাইয়ের প্রতি শ্রদ্ধা এবং সালমান ভাইকে অমর করে রাখার পিছনে বিশেষত্ব এখানে যারা এখানে উপস্থিত আছেন তারাই কিন্তু অমর করে রেখেছেন। তো এটি অনেক বড় একটা ব্যাপার যে চিত্রনায়ক সালমান ভাইকে এত ভালোবাসা, এত শ্রদ্ধা ভক্তির মধ্য দিয়ে এই যে অমর করে রাখা। তো আজকে তাদের ভালোবাসায় আমি সিক্ত, কারণ তারা আমাকে ফয়েজ ভাই, মামুন ভাইয়েরা যারা, ওয়াহিদ ভাইয়েরা যারা আছেন সবাই আসলে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। আমি যদিও চাই নাই যে না আমি কেক কাটবো না, কিন্তু ওরা নাসুর বান্দা যে ওরা আমার বার্থডে কেক কাটবে। এবং সালমান ভাইয়ের জন্মদিন ছিল, এই জন্মদিনের দিনই নাকি একদম ফয়েজ কেক অর্ডার করেছে, যেটা আসলে আমি ইগনোর করতে পারি নাই। আমি আজকে সালমান ভাইয়ের যারা ফ্যান বা ভক্ত যারা আছেন তাদের সাথে থেকে আমি সারা দেশের যারা সালমান ভক্ত আছে, আজকে যেরকম আমার জন্মদিন, আমি সারা দেশের সালমান ভক্তদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার ব্যক্তিগত জায়গা থেকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, যেহেতু আমি কার্যনির্বাহী সদস্য, সালমান ভাই আমাদের সম্মানিত সদস্য ছিলেন এবং যেটি হচ্ছে অল্প সময়ের মধ্যে এত জনপ্রিয় একজন চিত্রনায়ক এবং যার নাম আসলে অমর নায়ক হিসাবে খ্যাত হয়েছে। তো আমি এই জন্য আরো বেশি গর্ববোধ করছি যে সালমান ভাইয়ের ভক্তরা এসে আমার মতন একজন ক্ষুদ্র মানুষকে, ছোট্ট একটা অভিনেতাকে উৎসাহিত করছে বা আমাকে সারপ্রাইজ দিয়েছে, সেজন্য আমি ধন্যবাদ জানাই। ফয়েজ যদি কিছু বলতে চায়, এখানে মামুন ভাই আছেন, মামুন ভাই, মামুন ভাইকে তো অনেকেই চিনে, যেহেতু সালমান ভাইয়ের অনেক গানের সঙ্গে অভিনয় অভিনয় করেন, কারণ অনেকে আবার অনেকে অনেক ব্যবসার সঙ্গেও যুক্ত আছেন, হ্যাঁ, তো তারাও কিন্তু সালমান ভাই ভক্ত। যদি আপনারা সালমান ভাইয়ের যারা আছেন তারা যদি কিছু বলতে চান যে আজকে আপনারা আমাকে এই সারপ্রাইজটা দিচ্ছেন।
আসলে আমরা যখন উনিশে সেপ্টেম্বর সালমান ভাইয়ের চুয়ান্নতম জন্মবার্ষিকী পালন করতে যাই, অনেককে আমরা ইনভাইট করি, তার মধ্যে sony rahman ভাই আমাদের একজন। ওনার উনি আমাদের ডাকে সাড়া দিয়ে যখন চুয়ান্নতম জন্মবার্ষিকীতে উপস্থিত হয়েছেন, আমরা পুলকিত হয়েছি এবং আমরা কৃতজ্ঞ হয়েছি সনি ভাইয়ের কাছে। যার জন্য আমরাও তখন ওই দিনই বলছি যে সনি ভাই আপনার জন্মবার্ষিকী তেইশে সরি বাইশে সেপ্টেম্বর যেহেতু, আমরা অবশ্যই আপনাকে উইশ করবো সালমান ভক্তদের পক্ষ থেকে, যেহেতু আপনি আমাদের সাথে একাত্মতা পোষণ করছেন। ছোট বড় মানে বড় কথা নয়, sony rahman ভাই সুন্দর একজন মনের মানুষ এবং অনেক বড় মনের মানুষ, যার
কাজী ভাই, কাজী ভাই, কাজী ভাই,
মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব ভাই মাঝখানে যান।
জন্য যার জন্য আমরা sony rahman ভাইকে জন্মদিনটা উইশ করতে চাই সালমান ভক্তদের পক্ষ থেকে।
ভাইয়া,
সবসময় সালমান ভক্তদের প্লিজ ভাই আসেন আসেন
আসবো তো।
মাহবুব ভাই, আমাদের আমাদের মধ্যে
মাহবুব ভাই, আপনি নাইলে হবে না, হবে না,
সনি ভাই
আমাদের মধ্যে কিন্তু
কাইটা দিব প্রয়োজনে, আসেন আপনি সামনে আসেন।
সালমান ভাই
আমি আমি কিন্তু আরো অভিভূত হয়েছি যে আসলে কিভাবে
হ্যাঁ হ্যাঁ, গাজী মাহবুব ভাই,
ভাই সনির জন্মদিন আমরা আসবো না?
জানি কিভাবে মাহবুব ভাই মাহবুব ভাই চলে আসছে।
সেটাই সেটাই,
হ্যাঁ, মাহবুব ভাইও কিন্তু সালমান ভাইয়ের নামের সঙ্গে কিন্তু মাহবুব ভাইয়েরও একটা জনপ্রিয়তার একটা শীর্ষে আছেন, কারণ যেটা সবাই সবসময় বলে যে মাহবুব ভাই প্রেমের তাজমহল খ্যাত সেই জনপ্রিয় সিনেমার পরিচালক।
হ্যাঁ সেটাই সেটাই।
আমি ধন্য যে আসলে কোনো আনুষ্ঠানিকতা করতে চায় না, কেক কাটতে চায় না, তার মধ্যেও মাহবুব ভাই কিভাবে মনে আসলে আমার অনেক বেশি ভালোবাসে তো এই জন্য হয়তো চলে আসছে।
না,
না, আমরা একটা স্ট্যাটাস পাইছি সনি ছয়টার পর শিল্পী সমিতি থাকবে, তারপর লোকজন আসতেছে, শুনলাম যে এখানে কেক কাটা হবে, তো আমরা মাজার বাবু আমরা চলে আসছি। আসলে sony rahman আমাদের অত্যন্ত আপনজন, প্রিয়জন। উনি শুধু নায়ক না, উনি শুধু শিল্পী সমিতির নেতা না, ওনার মধ্যে একটা মানবতা বোধ, মানুষের কল্যাণে মানুষের উপকারে পাশে থাকে। তো তার জন্মদিনে আমরা থাকবো, এটাই স্বাভাবিক। আমাদের অনেক অনেক শুভকামনা sony rahman।
এখানে আমাদের মাজার বাবু ভাই, যিনি গণমাধ্যম কর্মী হিসেবে, বাবু ভাই একটু এসে যদি কিছু বলে যে আজকে আমি কিন্তু আসলে বাবু ভাই
আসলে প্রস্তুত হয়ে আসছিলাম যে আমরা আসলে জন্মদিনে আসবো।
বাবু ভাই যিনি হচ্ছে একদমই আমার কেরিয়ারের শুরু থেকে সার্বক্ষণিক যিনি হচ্ছে আসলে এই যে জন্ম, আমি ইন্ডাস্ট্রির জন্ম যদি বলি, মিডিয়ার জন্ম বলি, এই জন্মলগ্ন থেকে কিন্তু বাবু ভাই সবসময় আমাকে তার মিডিয়ার মাধ্যমে, তার লেখনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে কিন্তু সর্বসাধারণ পর্যন্ত পৌঁছে দেয়। আমি স্পেশালি আজকের এই জন্মদিনে আমি বাবু ভাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তারপরে মইনুল ভাই আছে জাগো নিউজের, যদিও চুপ করে বসে বসে একটু ক্যামেরাটা ঘুরায় দেখাই যে মইনুল ভাই আসছে।
এই যে মইনুল ভাই,
মইনুল ভাই জাগো নিউজের। তারপরে রুহুল আমিন ভাই, যে হচ্ছে আমাদেরকে বরাবরই আমার সর্বকাজে সার্বক্ষণিক যিনি আসলে সুপরামর্শ দিয়ে থাকে এবং আমার অনেক ভালো কাজে সবসময় পাশে থাকে।
তুই সামনে
আমি আজকে আমার জন্মদিনে রুহুল ভাইকেও কৃতজ্ঞতা জানাই যে আজকে দাওয়াত না বা কারো জানারই কথা না কিভাবে আজকে ভাবে চলে আসছে, তো ধন্যবাদ।
না, আমি আশা করছিলাম আরো অনেকের উপস্থিতি থাকবে, আমাদের অনেক নায়িকা থাকবে, মূলত ব্যাপারটা
না, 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 আমি না না আমাকে অনেকেই নক দিচ্ছে, দেওয়ার পর আমি বলছি যে না।
এ রুহুল আসো একটা ছবি দেন, রুহুল আসলে একটা ছবি দেন আমাকে, মাথা বাবা।
আমরা সবাই একটা সালমান
এ আসে, এ, এ,
ভিডিও ধরেন।
এই যে, এই যে, এই যে, এই যে।
সবাই চলে আসে।
দুনিয়া ছবি তুলতে
দুইটা ছবি হলে তো হয় আমার। এভাবে না, লম্বাই না, পাতারে পাতারে আপু।
কয়েকটা ওটা।
হ্যাঁ।
আপনার হাতটা ক্যামেরার সামনে।
জামাল কাছে কার মোবাইল?
আমারটা।
আচ্ছা, আমার ছবি দিও।
ভাই, শাওন ভাই।
ওকে।